যত্ন করলেই রত্ন মেলে, এই কথাটা কিন্তু একদম সত্যি। যে কোনো সম্পর্ক হোক কিংবা যে কোনো জিনিস আপনি যদি খুব ভালোভাবে যত্ন করেন, দেখবেন সেই জিনিসটা আপনার আশার থেকে অনেক বেশি সুন্দর হয়। আসসালামু আলাইকুম। তো ছাদ বাগান থেকে আজকের ব্লগটা আমি শুরু করতেছি। এখানে আমি গাছ থেকে ঢেঁড়স তুলে নিতেছি। এই ঢেঁড়স গাছগুলো আমি ঢেঁড়স গাছের পিছি থেকেই মানে চারা করে তারপর এই গাছগুলো হয়েছে। তো মাশাআল্লাহ দিলে প্রতিদিন 8-10টা করে ঢেঁড়স পাওয়া যায়। আমাদের যেহেতু ছোট ফ্যামিলি, দেখা যাচ্ছে 2 দিন জমালে কিন্তু একদিন খাওয়া যায়। তো গাছের যে কোনো জিনিসই আপনি যদি সেটা খুব যত্ন করে আপনি বড় করেন, সেই জিনিস থেকে যখন ফল ফুল দেখা যায়, মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। তো আমি আমার ছাদ বাগানে কিছু কিছু গাছ লাগাই, যেগুলো আমাদের পরিবারের চাহিদাও মেটায় আর আমার খুব ভালো লাগে। ছাদ বাগান করলে দেখবেন যে অবসর সময়টাও কাটে, আবার পারিবারিক চাহিদাও মেটে। আমার বাড়ির মধ্যে যতটুকু গাছ আছে, মানে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে কিন্তু আমি গাছ লাগাই। আমি বাড়ির মধ্যে পেঁপে গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এসব কিছু গাছ লাগাই। দেখা যাচ্ছে এখান থেকে যতটুকু ফল বা ফুল আসে, ফুল থেকে তো ফল আসে, তো ওইগুলো দেখলে কিন্তু খুব ভালো লাগে। গত একটা ভিডিওতে বলেছিলাম যে ছাদ বাগান পরিষ্কার করব, ছাদ বাগানে অনেক বেশি কাজ। তো ফাইনালি ছাদ বাগানটা পরিষ্কার করা শেষ। এই যে পুরনো যেই জানলাগুলো দেওয়া ছিল, মানে মাচাগুলো দেওয়া ছিল গাছের জন্য, সেগুলো ভেঙে গেছিলো। তো সেগুলো এখন পুরোপুরিভাবে ভেঙে দিছি, তারপর নতুন করে আবার মাচা দেবো, যেহেতু সামনে শীতকাল। তো শীতকালীন যেই সবজিগুলো গাছগুলো লাগাবো তার জন্য মাটি প্রস্তুত করা হচ্ছে। এই যে ক্যারেটের মধ্যে সব মাটিগুলো আবার নতুন করে সার দেওয়া হবে, মাটি দেওয়া হবে। তো এগুলোর মধ্যে কিন্তু লাউ গাছ, তারপর সিম গাছ এগুলো লাগাবো। আর এখন বর্তমানে ছাদ বাগানে এই অংশে আমি পুরোটাই দেখা যাচ্ছে লেবু গাছ লাগিয়ে দিয়েছি। শহরে লেবুর চাহিদা কিন্তু 12 মাসই থাকে। তো অনেক কাজকর্ম শেষ করে তারপর রান্নাবান্না করতে আসলাম। আজকে রান্নাবান্না করতে অনেক বেশি দেরি হয়ে গেছিলো, তো শর্টকাট বাচ্চাদের জন্য আর কি রান্না করব। তো ভাবলাম যে মুরগি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তো মুরগির রোস্ট আর পোলাও রান্না করে দিই, এটাই শর্টকাট। তো বাচ্চারাও খুশি হয়ে যাবে। আজকে বাচ্চারাও আমাদের সাথে অনেক বেশি কাজ করছে। দেখা যাচ্ছে বড়রা একটা কাজ করলে বাচ্চারাও কিন্তু দেখা দেখি ওই কাজটা করে, মানে ওদেরও কিন্তু শেখা হয়ে যায়, খেলার মাধ্যমেই হোক আর দেখার মাধ্যমেই হোক। বাচ্চারা যখন বড়দের সাথে কাজ করে, তাদের মন খুশি করার জন্য তাদের পছন্দসই খাবার দিলে কিন্তু তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তো যেদিন আমরা কাজ করি, সাথে সাথে যদি বাচ্চারাও আমার সাথে কাজ করে, তাহলে দেখা যাচ্ছে ওদের পছন্দ মতো একটা খাবার রান্না করে দেই। তো খাবার রান্না করে দিলে তারা অনেক বেশি খুশি।
এই তো এখানে আমি পোলাওর চালটা ধুয়ে রেখে দিছি। আমি সবসময় পোলাও রান্না করার আগে চালটা ধুয়ে তারপর রেখে দেই। এখানে আমি রোস্টটা করে নিতেছি। তো রোস্টের মশলা আর দুধ দিয়ে কিন্তু মানে রোস্টটা রান্না করে নেব। আমি কোনো পানি অ্যাড করি না, সবসময় রোস্ট রান্না করার সময় দুধ দিয়ে রান্না করি। তো এখানে আমার রান্না বান্না শেষ, সবাইকে নিয়ে খেতে বসে গেছি। এখানে আমার পোলাও রান্না শেষ। আর এই যে রোস্টটা তো বাচ্চাদেরকে এখন দিয়ে দেব। ওরা তো অনেক বেশি মানে ক্ষুধা লেগে গেছে, যেহেতু কাজকর্ম করে রান্নাবান্না করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, ওদের অনেক বেশি ক্ষুধাও লেগে গেছে। তো ওদেরকে এখন আগে খাবারটা দিয়ে নেব। আমি সবসময় আমার সংসারের কাজের মধ্যে আনন্দ খুঁজে পাই, বসে থাকতে আমার ভালো লাগে না। দেখা যাচ্ছে সংসারের এটা সেটা করতেই আমার ভালো লাগে, আর এই ব্যস্ততার মধ্যে দিন পার করতেই আমার অনেক বেশি ভালো লাগে। বসে না থেকে যদি সংসারে টুকিটাকি কাজকর্ম করি তাহলেই আমার দিন চলে যায়। সামর্থ্য থাকার পরেও আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড রাখি না। আমার সংসারের কাজগুলো দেরি হোক বা তাড়াতাড়ি হোক, অল্প হোক বেশি হোক, আমি নিজেই করার চেষ্টা করি। আল্লাহ যতদিন সুস্থ রাখছেন নিজের হাতেই করব, সব রান্নাবান্নাও বাচ্চাদেরকে নিজের হাতে করেই খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।